আসসালামু আলাইকুম সবাইকে Math Bangla GK English YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমরা বাংলার বাগধারা নিয়ে স্পেসিফিকভাবে কিছু প্রশ্ন এবং উত্তর দেখব। এগুলো বিসিএস, সরকারি চাকরি এবং সব ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বিগত সালগুলোতে যে বাগধারাগুলো বারবার রিপিট হয়েছে ওই ধরনের খুবই কমন বাগধারাগুলো আমরা কালেক্ট করছি এবং ওইগুলো নিয়েই আজকের এই ভিডিওটা সাজিয়েছি। ওকে, তো আমাদের প্রথম বাগধারা হচ্ছে ও আ ক খ। ও আ ক খ এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে প্রাথমিক জ্ঞান। আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে এটা এভাবে বলতে পারি যে তুমি আগে অ আ ক খ শিখে নাও, তারপর কঠিন জিনিসে যেও। এটা বোঝাচ্ছে যে তুমি আগে প্রাথমিক জ্ঞান অর্জন করো, তারপর হার্ড কোনো কিছু করতে যেও। তারপরের বাগধারাটা হচ্ছে অথৈ জলে পড়া। অথৈ জলে পড়ার অর্থ হচ্ছে দিশেহারা হওয়া বা কুলকিনার হারিয়ে ফেলা, এরকম। উদাহরণ হচ্ছে পরীক্ষার আগের রাতে বই হারিয়ে সে অথৈ জলে পড়লো। এর মানে কি যে পরীক্ষার আগের রাতে সে বই হারিয়ে একদম দিশেহারা হয়ে পড়ছে। তারপর হচ্ছে অকুল পাথার। অকুল পাথারের অর্থ হচ্ছে ভীষণ বিপদ। ভীষণ বিপদ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি টাকার অভাবে তারা এখন সত্যিই অকুল পাথারে। অর্ধচন্দ্র। অর্ধচন্দ্রের অর্থ হচ্ছে গলা ধাক্কা। উদাহরণ হচ্ছে উৎসবে চলাফেরা করতেই সবাই থেকে অর্ধচন্দ্র খেতে হচ্ছে। তারপরে বাগধারাটি হচ্ছে অনধিকার চর্চা। অনধিকার চর্চা এর অর্থ হচ্ছে সীমার বাইরে পদক্ষেপ। সীমার বাইরে পদক্ষেপ। উদাহরণ হিসেবে বলতে পারি অন্যের ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো পুরোই অনধিকার চর্চা। ওকে, এর পরের বাগধারাটা হচ্ছে অমাবস্যার চাঁদ। এর অর্থ দুর্লভ বস্তু। উদাহরণ হিসেবে বলতে পারি ওর হাসি তো এখন অমাবস্যার চাঁদ, দেখা যায় না। ওকে, তো আমাদের এইরকম বাগধারা সহ বাংলা ব্যাকরণের ইচ অ্যান্ড এভরি পার্ট যেগুলো সরকারি চাকরির জন্য ইম্পর্টেন্ট স্পেসিফিকভাবে এরকম, এবং ইংরেজি গ্রামার যেগুলা খুবই ইম্পর্টেন্ট সরকারি চাকরির প্রিপারেশনের জন্য, এইগুলো নিয়ে আমরা আমাদের যে পিডিএফ সাজিয়েছি এই পিডিএফ নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এগুলা সরকারি চাকরির পরীক্ষার জন্য কমন পড়ার সম্ভাবনা শতভাগ। ওকে, তো আমাদের পরের বাগধারাটা হচ্ছে অলক্ষীর দশা। অলক্ষীর দশা এর অর্থ হচ্ছে শ্রীহীনতা বা দারিদ্র। উদাহরণ, হঠাৎ ফোন নষ্ট, টাকা শেষ, আজ আমার অলক্ষীর দশা চলছে। তারপর হচ্ছে অতিদর্পে হতলঙ্কা। অতিদর্পে হতলঙ্কা এর অর্থ হচ্ছে অহংকারের পতন। উদাহরণ হিসেবে বলতে পারি কাজটা সহজ, তবুও ওর গর্ব দেখে মনে হলো অতিদর্পে হতলঙ্কা। অকাল বদন এর অর্থ হচ্ছে অসময়ে আবির্ভাব। অফিসে আগে আসা, আরম্ভের প্রস্তুতি, এটাই তার অকাল বদন, অসময়ে আবির্ভাব আর কি।
অগ্নিশর্মা, নিরতিশয় ক্রুদ্ধ, ক্ষিপ্ত, এটা অতিরিক্ত রেগে যাওয়া, যেটা অল্পতেই অগ্নিশর্মা হয়ে ওঠে সে। অন্ধকারে ডিল মারা, এটা হচ্ছে আন্দাজে কাজ করা, গ্যাস করে কোনো কিছু করা। এটা উদাহরণ হিসেবে বলতে পারি কি অন্ধকারে ডিল মারলে শেষ ভালো হয় না। অগ্নি পরীক্ষা, এর অর্থ হচ্ছে কঠিন পরীক্ষা। উদাহরণ, অগ্নি পরীক্ষা পার করেই সত্যিকারের সাহসী মানুষ হয়। অষ্টরম্বা, এর অর্থ হচ্ছে কাঁচকলা বা ফাঁকি দেওয়া, অষ্টরম্বা। উদাহরণ, সুমন শুধু বড় বড় কথা বলে, কাজের বেলা সে অষ্টরম্বা। অঞ্চল প্রভাব, অর্থ হচ্ছে স্ত্রীর প্রভাব বা আধিপত্য, অঞ্চল প্রভাব। আজকাল অঞ্চল প্রভাব অতীব প্রবল। অক্ষরে অক্ষরে, সম্পূর্ণভাবে। উদাহরণ হচ্ছে তোমার নির্দেশ আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। অকাল কুষ্মাণ্ড, এর অর্থ হচ্ছে অপদার্থ বা অকেজো। আপনার বড় ছেলের তুলনায় আপনার ছোট ছেলে একটা অকাল কুষ্মাণ্ড। অগত্যা মধুসূদন, অর্থ হচ্ছে অনন্য উপায় হয়ে, অন্য কোনো উপায় না হয়ে, অন্য কোনো উপায় না পেয়ে। উদাহরণ হচ্ছে যখন কোনো উপায় থাকলো না তখন সে অগত্যা মধুসূদন কাজটি করলো। অক্কা পাওয়া, অক্কা পাওয়া মানে মারা যাওয়া বা প্রাণ ত্যাগ করা। উদাহরণ হচ্ছে রাস্তার মধ্যে একটি আহত লোক কিছুক্ষণ পরই অক্কা পেল। অন্ধকার দেখা, বিপদের দিশেহারা হয়ে পড়া, এটার অর্থ। লোনের টাকা পরিশোধ করতে না পেরে সে চোখে অন্ধকার দেখতে লাগলো। অজগর বৃত্তি, এর অর্থ হচ্ছে আলসেমি। অজগর বৃত্তি, অজগর বৃত্তির অর্থ হচ্ছে আলসেমি। উদাহরণ হচ্ছে অজগর বৃত্তি থাকলে জীবনে কোনো উন্নতি হবে না। অদৃষ্টের পরিহাস, এর অর্থ হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস বা বিড়ম্বনা। উদাহরণ হচ্ছে অদৃষ্টের পরিহাসে রাজা বাদশাহ পথের ফকির হয়ে যায়। অন্তর্টিপণী, এর অর্থ হচ্ছে গোপন ব্যথা বা নীরবে কাউকে আঘাত করা। উদাহরণ, তার অন্তর্টিপণী স্বভাবের জন্য অনেক সময় বন্ধুদের মধ্যে ফাটল ধরে। অহিনকুল সম্বন্ধ, অর্থ ভীষণ শত্রুতা। উদাহরণ, সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে ক্রমশ সম্পর্ক ক্রমশই অহিনকুল সম্বন্ধ রূপ ধারণ করল। অস্থির পঞ্চক, এর অর্থ কিংকর্তব্য বিমূঢ়, কিংকর্তব্য বিমূঢ়। উদাহরণ, সে দুই নৌকায় পা দিয়েছিল, শেষে যখন দুটোই ডুবে গেল তখন সে একেবারে অস্থির পঞ্চক হয়ে গেল। অক্ষয়বট অর্থ হচ্ছে প্রাচীন ব্যক্তি। এটা খুবই বয়স্ক লোকদেরকে বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয় অক্ষয় বট। উদাহরণ, এই গ্রামের সবচেয়ে প্রবীণ ব্যক্তিটি এখনো অক্ষয় বটের মতো বেঁচে আছেন। অষ্টমঙ্গলা, এর অর্থ হচ্ছে আনন্দের রেশ থাকা অবস্থা, আনন্দের রেশ থাকা অবস্থা। উদাহরণ, উৎসব শেষ হলেও এর অষ্টমঙ্গলা যেন এখনো কাটেনি। অষ্টকপাল অর্থ হচ্ছে হতভাগ্য। উদাহরণ, ছেলেটি এতিম তাই সে বড়ই আটকপালে।
অপুগণ্ড অর্থ হচ্ছে অকর্মণ্য, অপ্রাপ্তবয়স্ক। মন্টুর মতো অপুগণ্ড ছেলেকে দিয়ে কাজ সম্পন্ন হবে এমন আশা করা যায় না। অঙ্গ জল হওয়া অর্থ হচ্ছে ক্রোধ প্রশমিত হওয়া বা শীতল হওয়া বা রাগ কমে যাওয়া। উদাহরণ হচ্ছে মেয়ের মুখ দেখলে বাবার অঙ্গ জল হয়। অপাঠ করা, বিশৃঙ্খলা করা। অপাঠ করার অর্থ হচ্ছে বিশৃঙ্খলা করা। উদাহরণ হচ্ছে সে অপাঠ করায় ওস্তাদ। তো বন্ধুরা, এরকম বাংলা, গণিত, সাধারণ জ্ঞান এবং ইংরেজি নিয়মিত অনুশীলন ভিডিও পেতে গেলে এখনই আমাদের এই Math Bangla GK English চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমরা ধারাবাহিকভাবে অনুশীলন ভিডিও একটার পর একটা আপলোড করবো এই চারটা সাবজেক্টের। আর যাদের আমাদের এই কমপ্লিট পিডিএফ গাইড লাগবে বাংলা এবং ইংরেজির, তারা দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের এই পিডিএফটা কালেক্ট করুন এবং আপনার সরকারি চাকরির প্রিপারেশনের আরেক ধাপে এগিয়ে যান। ধন্যবাদ।